আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার ইউটিউব বন্ধুরা যে যেখান থেকে দেখছেন দেশে এবং প্রবাসে সবাইকে আমার সালাম। আশা করি ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো মদিনার আকাশে মেঘমালা। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা নতুন একটি মার্কেট হয়েছে, এটাকে সোকাল গেদিম বলা হয়। কোবা রোডের কোবা মানসার পাশে এই যে গড়ির যে লম্বা চিহ্নটা দেখতেছেন, এটা হলো গড়ি চত্বর। দেখেন মদিনার মার্কাজিয়ার উপর দিয়ে আকাশে মেঘমালা কতই না সুন্দর, সারি বেঁধে মানুষ একে একে মদিনার দিকে এগোচ্ছে। এবং আমি ঠিক এখন দাঁড়িয়ে আছি মাগরিবের আজানের সেই আগ মুহূর্ত। সেই মুহূর্তটা কতই না সুন্দর, মদিনার সেই আকাশের দৃশ্যগুলা, লাইটগুলা এবং আমার উভয় পাশে ফাইভ স্টার হোটেলগুলা দেখতে কতই না সুন্দর। হোটেলের আশেপাশ দিয়ে সরু সেই দুইটি রাস্তা, রাস্তার মধ্যে দিয়ে এবং ছোট ছোট গাছপালা, এই গাছ দেখতে কতই না সুন্দর, নিম গাছ এবং বিভিন্ন ধরনের গাছ এবং বিভিন্ন কান্ট্রির মানুষ, বিভিন্ন দেশের মানুষ একে একে সবাই মদিনার দিকে, হারামের দিকে এগোচ্ছে নামাজের জন্যে, মাগরিবের নামাজ আদায় করার জন্যে। সেই মুহূর্তটা আমি আপনাকে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না, এত সুন্দর ছিল। আকাশে সেই মেঘমালাগুলো দেখেন কতই না সুন্দর, আকাশে ঝিকঝিক করতেছে মেঘমালাগুলো এবং সামনের দিকে আমি এগোচ্ছি। আমারও অনেক ভালো লাগছে। মানুষ সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, কেউ ভিডিও করতেছে, উপরে টিপ টিপ করে ছোট ছোট ফোঁটা বৃষ্টি পড়তেছে। আসলে সেই মুহূর্তটা খুবই সুন্দর এবং চমৎকার ছিল। আমি আরও আপনাদেরকে সামনের দিকে এগাচ্ছি আর দেখাচ্ছি। দেখেন মদিনার সেই ছাতার যে মিনারগুলো আছে, মদিনার মসজিদের বাহিরে যে ছাতাগুলা রিমোট সিস্টেম ছিল, আর রিমোট সিস্টেমে অটোমেটিক ছাতাগুলা উপরের দিকে উঠে আবার নিচের দিকে, এখন ছাতাগুলা বন্ধ আছে। সেই মাগরিবের ঠিক মুহূর্তে আমি এখন এসে পৌঁছেছি মদিনার সেই সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদের সামনে। সামনে থেকে দেখেন আকাশের সেই অবস্থাটা কতই না সুন্দর, অসাধারণ মেঘমালা ঢেকে রাখছে পুরাটা মদিনা ঘিরে। সবাই একটু বৃষ্টির জন্য আশায় আছে, আকাঙ্ক্ষায় আছে, বৃষ্টি যদি হতো কতই না ভালো হতো। তো আসলে বৃষ্টিময় বৃষ্টিময় আকাশ এবং মেঘ আকাশ, সেই মদিনা দেখতে কতই না ভালো লাগতেছে। আসলে অসাধারণ একটি ফিল পাচ্ছি। আর আসছি সবাই নামাজ পড়ার জন্য, এখন মাগরিবের নামাজ পড়বো, আমি আপনাদের সাথে আছি। আসলে ভিডিওটা করা সবাইকে দেখানোর জন্য। মদিনার সেই মেঘমালার দৃশ্যটা অসাধারণ এবং ভালো লাগছে। আপনারা এই সমস্ত সুন্দর মক্কা মদিনার ভিডিও দেখার জন্যে আমাদেরকে এবং আমাদের সেই মদিনা এএস মিডিয়াতে সংযুক্ত থাকবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। মক্কা মদিনা এবং সৌদি আরবের বিভিন্ন সৌন্দর্য, ইসলামিক ঐতিহাসিক দৃশ্যগুলো আমরা ফুটিয়ে তুলব ইনশাল্লাহ একে একে। আপনারা আমাদের সাথেই থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন এবং আপনার কোন কোন ভিডিও আপনার দেখতে ইচ্ছুক বা দেখতে ভালো লাগবে সেই ভিডিওগুলো আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা ওই মুহূর্তগুলো এবং ওই জায়গার দৃশ্য এবং ভিডিওগুলো করে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো আপনারা আমাদের সঙ্গেই থাকবেন এবং বিশেষ করে আপনাদের কাছে আবেদন থাকবে, আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমাদের চ্যানেলের নাম হলো মদিনা এএস মিডিয়া। মদিনার সেই দৃশ্যটা আসলেই অসম্ভব সুন্দর। দেখেন মদিনার মসজিদের পাশে এবং মসজিদের উপরে যে মেঘমালা।